একটি দল যে নাশকতা করছে এবং নাশকতার অপপ্রয়াস, অপতৎপরতা যে তারা করছে, সেটিও রুখে দেওয়ার জন্য পুলিশ জনগণকে সাথে নিয়ে সদা প্রস্তুত রয়েছে। আগামী 7 জানুয়ারি আমাদের জাতীয় নির্বাচন, সেই নির্বাচন উপলক্ষে সমস্ত কার্যক্রম চলছে। প্রার্থীরা প্রচারণা চালাচ্ছে, বাড়ি বাড়ি ভোট প্রার্থনা করছে এবং বিভিন্ন জায়গায় তারা ক্যাম্প তৈরি করে নির্বাচনী প্রচারণা চালাচ্ছে। সারা বাংলাদেশে এটি চলছে, ঢাকা সহ, এবং কোথাও ঠিক বড় কোনো সমস্যা এখন পর্যন্ত নেই। কিছু কিছু জায়গায় যেটি নির্বাচন হলে সবসময় হয়ে থাকে, এটি ইউনিয়ন পরিষদ নির্বাচন, পৌরসভা নির্বাচন, উপজেলা নির্বাচন, সবসময় নির্বাচনী প্রতিদ্বন্দ্বী প্রার্থীদের ভিতরে কখনো কখনো কিছু বিষয় ঘটে থাকে যেটি অপ্রীতিকর, আমরা চাই না। এরপরে পুলিশ ব্যবস্থা গ্রহণ করে এবং পুলিশ প্রোঅ্যাক্টিভ ব্যবস্থা গ্রহণ করে থাকে, প্রতিরোধমূলক ব্যবস্থা সবসময় তার টহল, চেকপোস্ট এবং প্রতিদ্বন্দ্বী প্রার্থীদের সাথে আলাপ আলোচনার মাধ্যমে সেই কাজগুলো কিন্তু সারা দেশে চলছে এবং সারা দেশে মানুষ কিন্তু ভোট দেওয়ার জন্য উন্মুখ হয়ে আছে যে এই আগামী 7 তারিখে নির্বাচন এবং এই আপনার নতুন যে আপনাদের উৎসব, বিশেষ করে আপনার শীতের যে উৎসবটি, সারা দেশে ফসল কাটা শেষ, শীতের উৎসবে মানুষ একটি আনন্দ ঘন পরিবেশে রয়েছে, সেই সাথে সাথে ভোটের উৎসবটি যুক্ত হয়েছে। সেটির জন্য সারা দেশে ভোটের উৎসবই আমি বলবো চলছে। এর পাশাপাশি আইন শৃঙ্খলা দায়িত্বে নিয়োজিত পুলিশ সবসময় জনগণের পাশে রয়েছে এবং কিছু কিছু গোষ্ঠী রয়েছে যারা নির্বাচন বিরোধী কার্যক্রম করছে, অপতৎপরতা চালাচ্ছে, অপপ্রচার চালাচ্ছে এবং নাশকতা সৃষ্টি করছে। তাদের রুখে দেওয়ার জন্য পুলিশ রয়েছে, তার পাশাপাশি বিজিবি আসবে, আনসার কাজ করবে এবং সেনাবাহিনীর সদস্যরা পুলিশ এবং আইন শৃঙ্খলার সহায়তায় এগিয়ে আসবে। এটি ছাড়া সারা দেশের মানুষ এই যে নাশকতা সেটির বিরুদ্ধে এবং নাশকতাকে তারা প্রতিহত করতে চায়, সেজন্য আমি মনে করি যে ঢাকার সবাই যেমন ঐক্যবদ্ধ, সারা দেশের মানুষ ঠিক একইভাবে ঐক্যবদ্ধ এবং পুলিশের সাথে সাধারণ জনগণ মিলে এই অপতৎপরতা রোধ করতে বদ্ধপরিকর। এবং আমি মনে করি যে সবকিছু সুন্দরভাবে বাকি 6 দিন সবকিছু সুন্দর থাকবে এবং আগামী 7 তারিখে সুন্দরভাবে আমাদের সুষ্ঠুভাবে, অবাধে, শান্তিপূর্ণভাবে আমাদের নির্বাচন অনুষ্ঠিত হবে। ডিএমপিতে আমাদের 2146টা নির্বাচনী কেন্দ্র রয়েছে। সেই কেন্দ্রগুলোর ভিতরে কিছু রয়েছে সিঙ্গেল কেন্দ্র, অর্থাৎ একই স্পটে একটি কেন্দ্র, আবার কিছু কিছু আছে যে একই স্পটে একাধিক কেন্দ্র। তো সেখানে প্রত্যেকটি জায়গায় যে পুলিশের সদস্য, আনসারের সদস্য মিলে থাকবে এবং তার পাশাপাশি আমাদের টহল পার্টি থাকবে, স্ট্রাইকিং ফোর্স থাকবে, আমি মনে করি যে এটি আমার নির্বাচন সুন্দরভাবে পরিচালনা করার জন্য খুব বেশি সমস্যা আমাদের হয়েছে। কিছু দূরবর্তী কেন্দ্রও কিন্তু ঢাকা শহরের ভিতরে রয়েছে, যেটি ট্রলার দিয়ে যাওয়া লাগে, তো সেখানেও আমাদের ব্যবস্থা রাখা হয়েছে। নিরাপত্তা ব্যবস্থা মজবুত বলে আমি দাবি করি।
আমাদের একটা বিষয় হচ্ছে যে গতকালকে বিকালেও 4:30টার দিকে আপনার ঢাকা শহরে আতশবাজি এবং ফানুস ওড়ানো নিষিদ্ধ ছিল, আপনারা ঘোষণা করছিলেন। তারপরেও রাত্রের চিত্রটা একবারে ভিন্ন। এটা আসলে কোথায় আপনি গ্যাপটা দেখছেন?
আগুনও লেগেছে বেশ কয়েকটা জায়গায়।
লোকজনকে আগুন লেগেছে।
আমি মনে করি যে জঙ্গিদের বিষয়ে আমি বলবো যে এই মুহূর্তে সুনির্দিষ্ট কোনো তথ্য আমাদের কাছে নেই, তবে পুলিশ সবকিছু মাথায় রেখেই পরিকল্পনা করে থাকে, সেটি করেছে। এবং একটি দল যে নাশকতা করছে এবং নাশকতার অপপ্রয়াস, অপতৎপরতা যে তারা করছে, সেটিও রুখে দেওয়ার জন্য পুলিশ জনগণকে সাথে নিয়ে সদা প্রস্তুত রয়েছে।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।